বাঁশতলা গ্রামের সবচেয়ে হাস্যকর আর আজব মানুষ হলেন গোল্লা কাকা। কাকা ছিলেন একেবারেই সাদাসিধে। সারাদিনে একটাই কাজ, গাছে পানি দেওয়া, হাঁসেদের সঙ্গে কথা বলা আর বাজারে গিয়ে সবাইকে বিরক্ত করা। একদিন গোল্লা কাকার মাথায় খেয়াল উঠল, এইবার এমন কিছু চাষ করব যাতে আমি বিখ্যাত হই। তিনি ভাবলেন, তিনি বললেন, এই পেঁপেই হবে আমার বিপ্লবের হাতিয়ার। ধান তো সবাই করে, আলু, লাউ, শসা সবাই চিনে। হঠাৎ তার চোখ পড়ল তার পুরনো পেঁপে গাছে। গোল্লা কাকা নিজে একটা বৈজ্ঞানিক সলিউশন বানালেন।
সেই সঙ্গে রেডিও থেকে শোনা পুরনো রবীন্দ্রসঙ্গীত গাছের সামনে চালাতে লাগলেন।
তিনি বলতেন, গাছে মন আছে, গান শুনলে ফল বড় হয়। সারা গ্রামে রটে গেল, গোল্লা কাকা নাকি পেঁপের সঙ্গে কথা বলেন, ফলগুলো নাকি তার কথা শুনে বড় হয়।
কেউ বিশ্বাস করত, কেউ ঠাট্টা করত।
কিন্তু কয়েক মাস পর দেখা গেল কাকার পেঁপে গাছগুলোতে অদ্ভুত রকম মোটা মোটা গোল মতো পেঁপে ঝুলছে। একদিন গ্রামের হাটে তিনি সেই পেঁপে নিয়ে হাজির। একজন বলল,
ওইটা পেঁপে না চুরি করা বেল?
অন্যজন,
না রে, ওইটা গোল্লা কাকার বিজ্ঞান।
গ্রামের লোকজন পেঁপে কিনে খেলো, কিন্তু পেঁপেতে এমন মিষ্টি ছিল সবাই অতিরিক্ত খেয়ে ফেলল। পেট ফাঁপা, ডায়রিয়া, হাসপাতালে ভর্তি 10 জন। গ্রামের লোকজন মজা করে কাকাকে বলল, গোল্লা কাকা, আপনি পেঁপে দিয়ে শত্রু দমন করতে পারেন। কাকা গম্ভীরভাবে বললেন,
আমি চাষ করি হৃদয়ের তালে, ফল ফলে সুরের জালে।
কিন্তু তার এক সপ্তাহ পরই সেই পেঁপে দিয়ে বানানো জ্যামে এমন গ্যাস হয়েছিল যে কাকার রান্নাঘরেই ছোট্ট একটা বিস্ফোরণ ঘটে। সবশেষে কাকা বললেন, পেঁপে তো খেলি সবাই, আমি খেলাম পুরো গ্রাম নিয়ে। গ্রামের লোকজন হেসে কুটি কুটি। কাকাকে সবাই বলল,
আপনি বিজ্ঞানী না হইলেও কৌতুকবিদ তো বটেই।